এক লোকের পাক্কা নিয়ত ছিল, আমি ফজরের নামাজ আদায় করব। ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে রওনা করলো। রাস্তাতে কাদা হওয়ার কারণে হঠাৎ করে পা পিছলে কাদার মধ্যে পড়ে গেল। তার কারণে লোকটির কাপড় নষ্ট হয়ে গেল। তখন লোকটি বাড়িতে রওনা করলো কাপড় চেঞ্জ করার জন্য। বাড়িতে গিয়ে কাপড় চেঞ্জ করে আবার মসজিদের দিকে রওনা করলো, কিন্তু দুর্ভাগ্যের কারণে আবারও কাদার ভিতরে পড়ে গেল। লোকটি আবারও বাড়িতে যেয়ে কাপড় চেঞ্জ করে মসজিদের দিকে রওনা করলো। এমন সময় অপরিচিত একটা লোক হাত ধরে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। সেই লোকটি অবাক হয়ে বলল, ভাই আপনি কি? আপনাকে তো আমি চিনলাম না। তখন অপরিচিত লোকটা বলল, ভাই আমি হইলাম শয়তান। আপনি প্রথমবার যখন পড়ে গেছিলেন তখন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয়বার পড়ে গিয়ে যখন কাপড় চেঞ্জ করে মসজিদের দিকে রওনা করছিলেন তখন আপনার পরিবারের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এখন যদি তৃতীয়বারও যদি পড়ে যান তাহলে তো পুরো এলাকার বাসী গুনাহ মাফ হয়ে যাবে। সেই জন্য আপনাকে আমি হাত ধরে মসজিদের দিকে নিয়ে আসছি। এ শুনে গ্রামবাসী সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিল। সুবহানাল্লাহ।